ভাত খাওয়া শেষ? হুম, ভাত দিলে দিলে খাইছো সুন্দর করে খা। দেখো কেমনি জল খাইতেছে। আমরা এক বক্স দিয়ে গেছে না দুপুরে, এটি শেষ করছে, জলাইয়া খাইছে এই জায়গায়। এই যে তোমার ধরবো, খুললো না, তোমার দিকে চাই দিছে গেলাম। শেষ, জল খাওয়া শেষ, জল খাওয়া শেষ। কেমন জল পিপাসা ধরছে, এক বক্স জল।
বাকি গাইতে জল ফেলে।
নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে এই যে বাজার থেকে এক কেজি রুই আর এক কেজি হচ্ছে এটা ঝাটকা, চাপিলা বা ঝাটকা ইলিশও বলে, তো নিয়ে আসলো। এগুলো কাটলাম, কেটে ধুয়ে নিয়ে আসলাম। আজকে দুপুরে আমি রান্না করব হচ্ছে ঝাটকাটা। তো চলেন রান্নায় চলে যাই। রান্নায় চলে আসলাম। আমি ঝাটকাটা রান্না করবো এখন। হলুদ, মরিচের গুঁড়া আর এই যে লবণ, এটা দিয়ে আমি মেখে ভেজে নেব। আর এদিক দিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়নি আজকে, গ্যাস অনেক কম। আর প্যানে তেল দিয়ে দিয়েছি, ভেজে নেব। আমি জাটকাটা রান্না করবো হচ্ছে টমেটো আর আলু দিয়ে ঝোল করব, লাল শাক রান্না করব আর ডাল। এই যে লাল শাকগুলো ধুয়ে নিয়ে আসছি ভালো করে, এখন কাটবো। আর এদিক দিয়ে টমেটো, আলু আর দুটা ডাঁটা ছিল কেটে নিলাম, মাছে দিব। তো এখন আমি ছাদে যাব এই শাকের জন্য দুটা লেবু পাতা আনতে। এখন আমি মাছটা বসাবো, তারপর ছাদে যাব। মাছটা হতে হতে কষানো, আমি ছাদ থেকে লেবু পাতাটা নিয়ে এসে করতে পারবো। দিয়ে দেবো কালি জিরা, পেঁয়াজ বাটা, এই চামচে দুই চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিব। এদিক দিয়ে যে মাছটা ভেজে নিয়েছি, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, লবণ, টমেটো, আলু আর ডাঁটাটা দিয়ে দিব।
সবজিটা কষানো হতে হতে আমি ছাদ থেকে পাতাটা নিয়ে আসি। চলেন ছাদে যাই। এখন ঢেকে দেব। আজকে অনেক রোদ্র উঠছে ছাদে। এই যে লেবু গাছটা, এটার মধ্যে সতেরোটা লেবু হয়েছিল। অনেক গ্রান লেবুটার। তিনটা পাতা নিলাম, তিনটা পাতাই হবে। এদিক দিয়ে ডালটা আমার হয়ে গেছে। আমি আম দিয়ে রান্না করবো ডালটা। টমেটো আলু ডাঁটাটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দেব। ঝোলটা উতরা নিয়ে আসলে তারপর আমি মাছগুলি দিয়ে দিব। এই ডাঁটাগুলো খেতে অনেক স্বাদ, কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর এই মাছটা থেকে অনেক তেল উঠছে, এই মাছটা খেতে ভালো লাগবে। ঝোলটা উতরা নিয়ে এসে পড়ছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। শাকটা বড় বড় করেই কেটে নিয়েছি, এগুলো একদম গলে যাবে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সোমবারে দিব শুকনো মরিচ আর রসুন ছেঁচে নিয়েছি। রসুনটা রসুনটা শুকনো মরিচটা লাল হয়ে গেছে, এখন আমি শাকগুলি দিয়ে দিব। লেবু পাতাটা দিব নামানোর সময়। কড়াইটা ছোটো হয়ে গেছে, মিশে যাবে একদম, আর একটু পরে মিশে যাবে শাক। লবণ এদিক দিয়ে আমার মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই শাকটা অত লাল হবে না, অনেক শাক আছে ভাত লাল হয়ে যায় মাখলে। এই যে লেবু পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেল আজকে দুপুরে রান্না। এই যে শাক, লেবু দিয়ে শাক দিয়ে ভালোই লাগে। আর এই যে আমি এই মানি প্লান্টগুলা জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা শিকড়টা গজিয়ে যাওয়ার পরে মাটিতে পুঁতে দিয়েছি, আর একটা দুব্বা গাছ সাইডে লাগিয়ে দিয়েছি। আর আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।